বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Momin Urs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটির মাধ্যমে তোমাদের নবম দশম শ্রেণীর ও এসএসসি পরীক্ষার্থীদের বিজ্ঞান বইয়ের একটি গুরুত্বপূর্ণ টপিকস প্রথম অধ্যায়ের ভিটামিন বা খাদ্যপ্রাণ বা আমাদের ভিটামিন বা খাদ্যপ্রাণ সম্পর্কে আলোচনা করা হবে। সাত পৃষ্ঠার বর্ণিত অংশটি নিয়ে বাড়তি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওর আলোচনা অংশে। খাদ্যপ্রাণ বা ভিটামিন, অর্থাৎ ভিটামিনকে বলা হয় খাদ্যের প্রাণ, অর্থাৎ খাদ্যপ্রাণ। খাদ্যের পরিমাণ মতো শর্করা, আমিষ ও স্নেহ পদার্থ থাকার পরেও জীবের স্বাভাবিক বৃদ্ধি ও পুষ্টির জন্য বিশেষ এক ধরনের খাদ্যের উপাদান প্রয়োজন হয়। ওই খাদ্য উপাদানকে ভিটামিন বলে। এটা হচ্ছে ভিটামিনের সংজ্ঞা। তোমরা একটু কষ্ট করে এটা কয়েকবার পড়ে মনে রাখবে এবং পরীক্ষায় আসলে লিখবে। মুখস্থ করতে হবে তা বলছি না, পরীক্ষায় আসলে লিখতে পারলেই হলো। ভিটামিন প্রাণীর স্বাভাবিক বৃদ্ধি ও শরীর সুস্থ রাখার জন্য অপরিহার্য। তার মানে ভিটামিনের মূল কাজ কি? ভিটামিনের কিন্তু অনেক কাজ আছে, কিন্তু মূল কাজ হচ্ছে স্বাভাবিক বৃদ্ধি আর হচ্ছে শরীর সুস্থ রাখে। অসুস্থ শরীর থেকে বাঁচার জন্য এবং গ্রোথ ভালো হওয়ার জন্য ভিটামিন অপরিহার্য। ভিটামিন হচ্ছে জৈব প্রকৃতির যৌগিক পদার্থ। তার মানে ভিটামিন কিন্তু মৌলিক পদার্থ না, ভিটামিন কি পদার্থ? যৌগিক পদার্থ। অর্থাৎ এখন কার্বন আছে, হাইড্রোজেন আছে। আমরা যদি প্রতিদিন প্রচুর শাকসবজি সহ স্বাস্থ্যসম্মত খাবার খাই, তাহলে আমাদের দৈনন্দিন খাবার থেকেই প্রয়োজনীয় ভিটামিন পেতে পারি। কিন্তু এখানে একটা বিষয় জানার আছে, সুন্দর খাবার সবার সবসময় ক্রয় করা সম্ভব হয় না। এক্ষেত্রে অনেকে ভিটামিন জনিত রোগে বা অসুখে ভোগে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে তারা আবার ভিটামিন ওষুধ খায়। কিন্তু খাদ্য থেকে পাইলে শরীরের কোনো রোগ বালাই হতো না। কয়েকটি ভিটামিন স্নেহজাতীয় পদার্থে দ্রবীভূত হয়, আবার কয়েকটি ভিটামিন পানিতে দ্রবীভূত হয়।
মনে রাখার সহজ টিপস হচ্ছে সেভাবেই পড়ি। পানিতে দ্রবণীয় ভিটামিন দুইটা, একটা ভিটামিন বি কমপ্লেক্স আর ভিটামিন সি। বাকি যে চারটা ভিটামিন আছে সেগুলো কি স্নেহ পদার্থে দ্রবণীয়, এটা vitamin A, vitamin D, vitamin E R vitamin K. মোট তাহলে ভিটামিন কয়টা আমাদের? চার আর দুই ছয়টা ভিটামিন। তার ভিতর দুইটা হচ্ছে পানিতে দ্রবণীয়, ভিটামিন বি আর ভিটামিন সি। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। পরবর্তী ভিডিওয় আমরা ভিটামিন পরবর্তী আলোচনা করব ভিটামিন এ এবং ভিটামিন ডি নিয়ে।